নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. দেখুন, এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে বলুন আর রাজ্যের সামগ্রিক পরিস্থিতির কথা বলুন, সব থেকে বেশি চর্চিত বিষয় হলো মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর ঘটনা। এই মুহূর্তে জোড়া তদন্ত চলছে। একদিকে যেমন রাজ্যের স্বাস্থ্য ভবন, তার দ্বারা গঠিত তেরো সদস্যের বিশেষ প্রতিনিধি দল, তারা ঘুরে এসেছেন ইতিমধ্যেই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল। সেখানে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে তারা কথা বলে এসেছেন, এসে তারা একটা রিপোর্ট জমা দিয়েছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের CID তারাও তদন্তে নেমেছে। কিন্তু প্রশ্নটা হলো যে তদন্ত কোন পথে এগোবে। আমরা যদি দেখি তাহলে দেখব যে শুরু থেকেই, একদম শুরু থেকেই একজন বা কয়েকজন চিকিৎসককে দোষী সাব্যস্ত করার একটা প্রচেষ্টা শুরু হয়েছে। কারণ চিকিৎসকদের আমরা যদি দেখি যে আরজিকর কাণ্ডের পর থেকে বিভিন্ন ইস্যুতে এই মুহূর্তে কাঠগড়ায় এই চিকিৎসকরা, সেটা স্বাস্থ্যসাথী কার্ডের অতিরিক্ত খরচ হোক বা এই মেদিনীপুর হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনাই হোক, আসলে কোথাও কি এটাই চেষ্টা হচ্ছে যে চিকিৎসকদের ভয় পাইয়ে দাও, চিকিৎসকদের কাঠগড়ায় দাঁড় করিয়ে দাও, যাতে পরবর্তী দিনে আরজিকর কাণ্ডের মতো ঘটনা ঘটুক বা এই মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর মতো ঘটনাই ঘটুক, যাতে করে চিকিৎসকরা আর কোনোদিন আন্দোলনে পথে নামতে না পারে। শুধু কি এই প্রসূতি মৃত্যুর ঘটনায় একজন সিনিয়র ডাক্তার, কয়েকজন জুনিয়র ডাক্তার বা কয়েকজন সিনিয়র ডাক্তার বা কয়েকজন জুনিয়র ডাক্তার এরাই দোষী? CID কি পারবে পূর্ণাঙ্গ তদন্ত করতে? যে রিপোর্ট তেরো জন বিশিষ্ট বিশ্লেষক চিকিৎসক যে কমিটি গঠিত হয়েছে তারা যে রিপোর্ট দিয়েছে, সেখানে নাকি বলা হচ্ছে যে গাফিলতি রয়েছে, চিকিৎসকদের গাফিলতি রয়েছে, এবং এটাও নাকি উল্লেখ করা হচ্ছে যে যে নিষিদ্ধ স্যালাইন দেওয়া হয়েছিল তাতে কোনো দোষ নেই, তার সঙ্গে যে ওষুধ ব্যবহার করা হয়েছিল সেটা ইউনিটে বেশি ব্যবহার করা হয়েছিল, সেটা ঠিক মতো ব্যবহার করা হয়নি। আর জানুয়ারি মাসের সাত তারিখে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর যখন এই নিষিদ্ধ সংস্থার, কালো তালিকাভুক্ত সংস্থার এই নিষিদ্ধ স্যালাইন বন্ধের নির্দেশ দিল, তার প্রোডাকশন বন্ধের নির্দেশ দিল, তারপরেও কেন এগারো বারো তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের এই নিষিদ্ধ স্যালাইন বা সেই কালো তালিকাভুক্ত সংস্থার ওষুধ বিভিন্ন কলকাতা শহর তো অবশ্যই, জেলার বিভিন্ন সরকারি হাসপাতালগুলিতে ব্যবহার করা হলো? আচ্ছা, বলা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে যে মৌখিকভাবে একদিকে যেমন ওই সংস্থাকে তার প্রোডাকশন বন্ধের নির্দেশ দেওয়া হয়েছিল, মৌখিকভাবে বলা হয়েছিল সমস্ত হাসপাতাল মেডিকেল কলেজগুলিকে যেই কালো তালিকাভুক্ত সংস্থার স্যালাইন ব্যবহার করা যাবে না বা তাদের তৈরি ওষুধ আপাতত ব্যবহার করা যাবে না, খোলা বাজার থেকে বিকল্প স্যালাইন বা বিকল্প ওষুধ কিনে ব্যবহার করতে হবে যতদিন না পর্যন্ত রাজ্য সরকার বিকল্প কোনো ব্যবস্থা করতে পারছে। আচ্ছা, যে হাসপাতালটা, যে জেলার সদর হাসপাতালটা, জেলা হাসপাতালটা এমন জায়গায় অবস্থিত যেখানে একটা রুগীকে তৎক্ষণাৎ স্যালাইন দিতে গেলে বা চিকিৎসা ব্যবস্থা চালু রাখতে গেলে, সচল রাখতে গেলে সেখানে পর্যাপ্ত খোলা মার্কেট নেই বা সেখানে যে বাজার আছে সেখানে পর্যাপ্ত পরিমাণে সেই স্যালাইন নেই, এটাও তো হতে পারে। তাহলে শুধুমাত্র কি করে কয়েকজন সিনিয়র ডাক্তার বা একজন সিনিয়র ডাক্তার কয়েকজন জুনিয়র ডাক্তারকে দেখে দেওয়া যায় অভিযুক্ত বলে বা তাদের চিহ্নিত করা যায়? আর যেখানে গাফিলতি রয়েছে সেখানে কি CID পারবে স্বাস্থ্য ভবনের কোনো উচ্চপদস্থ আধিকারিককে চিহ্নিতকরণ করতে? এখন সেটাই আমাদের দেখার, যে জোড়া হোক, সিঙ্গেল হোক, ট্রিপল হোক, একশো জন কমিটি তৈরি হোক, তদন্ত কমিটি যাই হোক, গাফিলতির সূত্রপাত কোথায় সাধারণ মানুষ সেইটাই জানতে চাইছে।
যেখানে দাঁড়িয়ে একটা পার্শ্ববর্তী রাজ্য কর্ণাটক, তারা এই সংশ্লিষ্ট কি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থারা কি যেন তাদের নাম, তাদের বিরুদ্ধে কেন্দ্র সরকারের স্বাস্থ্য মন্ত্রক পর্যন্ত অভিযোগ জানিয়েছে, যার পরে কে কর্ণাটক রাজ্য এবং পশ্চিমবঙ্গ রাজ্যের স্বাস্থ্য দপ্তর যৌথভাবে সেই কালো তালিকাভুক্ত সংস্থার বিভিন্ন কারখানা ঘুরে দেখলেন, পরীক্ষা করে দেখলেন তাদের প্রোডাকশন, এবং তারপরে রাজ্য স্বাস্থ্য দপ্তর সিদ্ধান্ত নিল গত সাতই জানুয়ারি যে সেই সংস্থাকে কালো তালিকাভুক্ত করার এবং তাদেরকে নির্দেশ দেওয়া হলো প্রোডাকশন বন্ধ রাখার। তাহলে কেন তারপরেও সেই কালো তালিকাভুক্ত সংস্থার স্যালাইন কেন ব্যবহার করা হচ্ছিল? এই গাফিলতিটার পেছনে কারা? এটা কি শুধুই একজন চিকিৎসক বা কয়েকজন চিকিৎসক, কয়েকজন জুনিয়র চিকিৎসক? কেন স্বাস্থ্য ভবনের দিকেও নজর দেওয়া হবে না? এই প্রশ্ন সাধারণ মানুষ তুলছে। এখন দেখার যে CID এই তদন্তের কত দূর জাল গোটাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।